এটা হচ্ছে আপনার ঝাড়ু, যারা কার ওয়াশ করার জন্য বা বাসা বাড়ি ওয়াশ করার জন্য এগুলো ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে এসএস এর আবার। এটা শুধু এতটুকু না, 1 ফিট না, এটা কিন্তু আপনার লম্বা করতে পারবেন প্রায়।
অনেক অনেক লম্বা হয়ে গেছে।
হ্যাঁ, এটা লম্বা করলে আপনার ধরেন না 10-12 ফিট হবে পুরোটা। এটা কিন্তু এসএস।
এসএস।
হ্যাঁ, এসএস এর। এটা আবার এরকম।
এটার দাম কত পড়বে?
এগুলো নিলে আপনার পার পিস 300 টাকা রাখা যাবে।
পার পিস 300 টাকা।
হ্যাঁ, এরকম মধ্যে একটা আছে, আরেকটা হচ্ছে সেম এটা। এটা হচ্ছে আপনার মাকড়সা টাকড়সা বাসা টাসা ইউজ করার জন্য, এটাও সেম।
সেম।
হ্যাঁ, আপনার 12 ফিট লম্বা করা যাবে এটা। এটাও এসএস।
এটা কত পড়বে?
এটাও সেম প্রাইস, 300 টাকা করে।
সেম প্রাইস 300 টাকা করে। একটু বাড়ি করুন তো দেখি আবার সামনের মুখটা একটু দেখালে ভালো হতো।
হ্যাঁ, পার পিস 300 টাকা। এই দেখেন, এই দেখেন, এটা ছোট, এরকম ছোট কেউ যদি ব্যবহার করতে চায় এরকম ছোট ব্যবহার করতে পারবে। আর কারোর যদি হয় লম্বা তাহলে ওরা 12 ফিট লম্বা করে ব্যবহার করতে পারবে। তারপর কিছু আরেকটা হচ্ছে এটা, যারা জ্বালা টালা মেশিন গিয়া করার জন্য ইউজ করে তাহলে এগুলো দেখতে পারে।
এটা নিতে হবে।
হ্যাঁ, এগুলো পার পিস 300 টাকা রাখা যাবে।
আসসালামু আলাইকুম, আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে থাকছে জাহাজের পুরাতন মালামাল, টিভি, মনিটর, সিপিইউ থেকে শুরু করে বিভিন্ন ধরনের মালামাল। সরাসরি কথা না বাড়িয়ে চলে যাব প্রোপ্রাইটর আকাশের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই? জি আলহামদুলিল্লাহ। তো আপনাদের আসলে দোকানের ঠিকানাটা যদি আগে বলে দিতেন শুরুতে।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম মাদাম বিবিরহাট, মেঘনা ব্যাংকের পশ্চিম পাশে দ্বিতীয় তলায়।
মানে এই আচ্ছা, marketing bank
Marketing bank, marketing, হ্যাঁ মার্কেটিং ব্যাংকের পশ্চিম পাশে দ্বিতীয় তলায়।
পশ্চিম পাশে দ্বিতীয়ত। আচ্ছা, এখন কথা না বাড়িয়ে যদি সরাসরি মালামালগুলো দেখালে ভালো হতো।
জি, আমি প্রথম শুরুতে জাহাজে যেগুলো এটা হচ্ছে মনিটর, এটা হচ্ছে আপনার 19 ইঞ্চি স্যামসাং কোম্পানি মনিটর, অরিজিনাল।
19 ইঞ্চি
এগুলো হচ্ছে জাহাজের।
জাহাজে
এটা দাম পড়বে আপনার 4,500 টাকা।
4,500 টাকা।
জি, যদি কেউ কম দামের মধ্যে নিতে চায় তাহলে এখানে আরো চারটা আছে।
চারটা আছে,
এই চারটা এগুলো কিন্তু আমরা লাইন দিয়ে চালু করতে পারি নাই,
পারে না, শুধু একটা চালু করতে পারছে,
শুধু চালু করতে পারছি এটা একটা। তবে একটা এটার মধ্যে আবার অ্যাডাপ্টারটা নাই, তবে এটা চালু আছে, যে এটা ভিডিও আছে, সবকিছু ফুটেজ সবকিছু দেওয়া আছে।
অ্যাডাপ্টার নাই। এটা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হয়ে যাবে।
যে হোয়াটসঅ্যাপে দিয়ে যদি কাস্টমার কেউ নিতে চায় হোয়াটসঅ্যাপে নক দিলে হবে।
আর এগুলো চালু নয়, যদি কেউ যদি নিতে চায় আর কি ওই অবস্থায়
এই অবস্থায় যদি কেউ নিতে চায় তাহলে এগুলো 1,500 টাকা করে পড়বে একটা।
1,500 টাকা করে পড়বে।
এখানে চারটা আছে, একটা দুইটা তিনটা চারটা, এই চারটা।
চারটা। আর এখানে টিভিটা
এখানে টিভি আছে দুই পিস আপনার, একটা হচ্ছে এটা, হ্যাঁ এটাও প্রায় আপনার কয় ইঞ্চি এটা,
দুই পিস, একটা এটা। আচ্ছা, ইঞ্চিটা ওই হোয়াটসঅ্যাপে কেউ জিজ্ঞাসা করলে বলে দিব আর কি, এখন যখন বলে যাবো।
কেউ জিজ্ঞাসা করলে এরকমও বলা যাবে।
আর এটা
আর এটা আপনি নিলে 27 ইঞ্চি পড়বে টিভিটা।
7 ইঞ্চি,
জি, এটা হচ্ছে SBA company, এগুলো কিন্তু অরিজিনাল জাহাজের।
SBA company, অরিজিনাল জাহাজের
হ্যাঁ, এটা পেছন সাইড খোলা আছে, বাট পেছনের ডাকনিটা এখানে আছে আপনার, পেছনের ডাকনি খোলা অবস্থায় রেখে দিচ্ছে আর কি।
খোলা, মানে পিছনে ডাকনিটা এখানে। আর
আর এটা হচ্ছে হিসেন কোম্পানি।
সিজন কোম্পানি
হ্যাঁ, এটার সাথে রিমোটও আছে, সবকিছু চালু করে দেওয়া যাবে
চালু করে দেওয়া যাবে। আর বক্স এগুলো কি কালি বক্স?
এখানে। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের কিছু বক্স আছে এখানে।
এটা হচ্ছে পুরোটা অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম বডি বক্স বলা হয় আর কি সাধারণত এগুলোকে।
এগুলো কত করে পড়বে?
এটা নিলে আপনার 1500 টাকা পড়বে।
1500 টাকা পড়বে।
এগুলো সবকিছু এখানে লক টক সবকিছু ফ্রেশ আছে।
ফ্রেশ আছে।
হ্যাঁ, এই দেখেন লক টক ফ্রেশ আছে পিছনে দেখেন।
1500।
তারপর এরপর আছে আপনার কিছু মশা মারার আর কি মেশিন এটা।
এটা কি অরিজিনাল জাহাজের?
এগুলো কিন্তু অরিজিনাল জাহাজে, মার্কেটে কিন্তু এরকম না।
অরিজিনাল জাহাজ। আচ্ছা আচ্ছা, এটা তো মার্কেটে এরকম না।
হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে এগুলো কিন্তু অরিজিনাল জাহাজে। এটা নিলে আপনার 2500 টাকা পড়বে।
2500 টাকা।
জি,
আর প্রাইসটা কি কমানো যাবে কথার মাধ্যমে নাকি ফিক্স?
পয়সা এটা আলোচনা সাপেক্ষে, যদি আপনি 10-15টা আইটেম নেন তাহলে আলোচনা সাপেক্ষে কিছু কমাই দেওয়া হবে।
হ্যাঁ। আর
এরপর এখানে কিছু আয়রন আছে, এগুলো কিন্তু অরিজিনাল জাহাজের, সবকিছু 1000 ওয়াট।
আয়রন 1000 ওয়াট, এগুলো পিস কত করে?
এগুলো ওয়াট হচ্ছে, এটা পিস এক একটা এক এক রকম, যেমন এটা নিলে আপনার 500 টাকা পড়বে।
আর
এগুলো কিন্তু এটার ওয়াটে দেখেন 1000 ওয়াট 220 ভোল্ট।
1000 ওয়াট 220 ভোল্ট। হ্যাঁ, দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা লিখে আছে সবগুলো সেম 1000 ওয়াট, কিন্তু এক একটা এক এক রকম আর কি। আর এটা নিলে আপনার 600 টাকা পড়বে।
600 টাকা।
এটা 600, এটা 800, আর এটা 950।
950 টাকা।
এটা সবগুলো দেখেন সবকিছু ফুল ফ্রেশ আছে। এটাও সেম 1000 ওয়াট। এরপর কিছু 220 সারফ্লাক্স আছে, এগুলো হচ্ছে সারফ্লাক্স। সামনে শীতকাল আসতেছে, সেগুলো ইউজ করতে পারবেন, সবকিছু চালু আছে।
এটার দাম কত পড়বে?
এটার দাম নিলে আপনার 800 টাকা পড়বে।
800 টাকা।
জি, প্রতি পিস 800 টাকা। এখানে আমার থেকে প্রায় 6টা আছে, ভেতরে 5-6টা আছে সবগুলো।
ওইটা কিছু টেলিফোন দেখা যাচ্ছে অনেকগুলো।
হ্যাঁ, নিচে অনেকগুলো টেলিফোন আছে। তারপর আপনার এখানে আরেকটা এসএসএল লক আছে, এই দুইটা হচ্ছে আপনার এসএসএল লক। এগুলো নিলে একটা 1000 টাকা করে পড়বে, কিন্তু এটার সাথে আমরা চাবি পাই নাই, চাবি ছাড়া যে অবস্থা আছে এরকম, পুরোটা এসএস।
1000 টাকা একটা। চাবি পাবে এই অবস্থায়।
এরপর আপনার নিচে দিয়ে অনেকগুলো টেলিফোন আছে, এখান থেকে শুরু করে এগুলো সবকিছু, এগুলো হচ্ছে আপনার টেলিফোন।
এগুলো কত পড়বে?
টেলিফোন যেগুলো আপনার ডিসপ্লেওয়ালা, মানে যেমন এইটা, তারপর আরো আছে এখানে এইটা, এরকম আর কি।
হ্যাঁ,
এগুলো নিলে আপনার 400 টাকা করে পড়বে।
400 টাকা করে। আর এমনিতে ছোটগুলো
জি, আর যদি আপনি ছোট এরকম নেন বা ডিসপ্লে ছাড়া নেন, যদি এরকম নেন তাহলে এগুলো নিলে আপনার 300 টাকা করে রাখতে হবে।
300 টাকা করে।
জি, তারপর এখানে কিছু 110 ওয়ান, মানে 110 এর কিছু কিছু সারফ্লাক্স আছে। এটা হচ্ছে অরিজিনাল জাহাজেরই, দেখেন 110 750 ওয়াট এখানে লিখে আছে।
100 750 ওয়াট।
হ্যাঁ, এগুলো আবার যদি চান আপনি 110 ইউজ না করে যদি এমনি নর্মাল ইউজ করতে চান তাহলে এরকম পুশ দিয়ে ইউজ করতে পারবেন।
ফুল দিয়ে ইউজ করতে পারবে।
হ্যাঁ, পুশ দিয়ে ইউজ করতে পারবেন যদি কেউ 110 ইউজ না করে আর কি।
এগুলোর দাম আগে তাহলে দাম কত পড়বে এটা?
এটা নিলে 800 টাকা পর্যন্ত রাখতে হবে।
800 টাকা। আর পাশেরটা
এই না সরি, এইটা আর এটা 1000 টাকা পড়বে।
মানে দুটো একসাথে নিলে 1000 টাকা।
হ্যাঁ, এগুলো 1000 টাকা। আর দুইটা বলতে একটা 1000 টাকা করে এগুলো।
আচ্ছা, একটা 1000 টাকা করে।
এগুলো একটা 1000 টাকা করে।
আচ্ছা আচ্ছা, সরি, 800 টাকা।
আর এগুলো নিলে আপনার 800 টাকা। জি। আর তারপর উপরে কিছু ফ্যান, যেটা চারটা দেখা যাচ্ছে, চারোটা হচ্ছে আপনার 110।
110 অরিজিনাল জাহাজের 110-এ টাকা।
এগুলো কিন্তু অরিজিনাল জাহাজের। হ্যাঁ, জাহাজের মাল বেশিরভাগ কিন্তু 110ই হয়।
হ্যাঁ, এগুলো কত পড়বে?
হ্যাঁ, এগুলো নিলে আপনার 1200 টাকা করে রাখা যাবে, এক পিস 1200 টাকা।
1200 টাকা পর্যন্ত চালু আছে।
কিন্তু চালু আছে এগুলো আবার। হ্যাঁ, তামার কয়েল এগুলো।
আর কিছু হেলমেট দেখা যাচ্ছে, এগুলো কিসের হেলমেট?
হেলমেটটা হচ্ছে মূলত তিন ধরনের আছে, একটা হচ্ছে লাল, আর একটা হলুদ, আর একটা হচ্ছে আপনার সবুজ।
হ্যাঁ, সবুজ।
আপনি যদি হল লালটা নেন, এদিকে আবার এগুলো ফায়ার সার্ভিস যারা আছে ওরা ইউজ করতে পারবে।
ইউজ করতে পারবে।
এখানে ফায়ারের গিয়ে আছে, কাপড়টা দেওয়া আছে, আবার সামনে গ্লাস গ্লাস এগুলো সবকিছু ভালো আছে। এগুলো নিলে একটা 1000 টাকা করে পড়বে।
একটা 1000 টাকা।
জি, এরকম আমাদের কাছে অনেকগুলো আছে, দেখেন সেম এরকম মধ্যে আরেকটা, এটাও সেম। এগুলো আপনি ফায়ারে ইউজ করতে পারবেন। এগুলো একটা 1000 টাকা করে।
আর হলুদটা
হলুদটা নিলে আপনার 250 টাকা পড়বে, ফুল ফ্রেশ আছে কন্ডিশন।
250 টাকা, ফুল ফ্রেশ
এগুলো কিন্তু জাহাজের।
জাহাজে,
তারপর আরেকটা হচ্ছে সবুজ, এটা দেখেন ভেতরের কন্ডিশনটা দেখেন ফুল ফ্রেশ।
Full fresh
এটা নিলে আপনার 400 টাকা পড়বে পিস।
400 টাকা করে ফিক্স প্রাইস।
হ্যাঁ, তারপর
আর এটা কিসের লাইট?
এগুলো এগুলো হচ্ছে আপনার বাসা বাড়ির রং টং বা ইয়া করার জন্য, এরকম করে রং টং করার জন্য আপনি এগুলো, হ্যাঁ ব্রাশ আর কি।
এগুলো রং করার জন্য
এই বড়টা আর ছোটটা এখানে দুই রকম আছে, এটা হচ্ছে বড় সাইজ আর এটা হচ্ছে ছোট সাইজ। বড়টা নিলে 120 টাকা পার পিস, 120 টাকা।
120 টাকা পার পিস, 120 টাকা, 80 টাকা।
আর এটা নিলে আপনার 80 টাকা। আর কেউ যদি বলে আমি ব্রাশ লাগবে না, শুধু গিয়াটা নিবে রুল এটা, তাহলে আমাদের কাছে অনেকগুলো স্পেয়ার রুল আছে, এখানে অনেকগুলো স্পেয়ার রুল আছে, এগুলো থেকে আপনি গিয়া করে নিতে পারবেন।
মানে রোলটা নেবে, স্পেয়ার রোল আছে,
একটা নিলে আপনার 30 টাকা পড়বে পার পিস রোল 30 টাকা।
30 টাকা করে পড়বে।
আর বড়টা তো বলছি 120 টাকা করে।
আর এটা কি লাইট? লাইট
এটা হচ্ছে 220 টিউবলাইট আর কি, এটা দুইটা টিউবলাইট আছে ভিতরে, এটা কিন্তু 220 লিখে আছে, দেখেন 220।
এটা কত পড়বে?
এটা নিলে আপনার 1200 টাকা পর্যন্ত রাখতে পারবো আমি।
1200 টাকা।
চালু আছে এগুলা।
আর একটা এলজি টিভি দেখা যাচ্ছে মনে হয়,
হ্যাঁ, এলজি টিভি দেখা যাচ্ছে, এটার মধ্যে একটু সমস্যা আছে। এটার মধ্যে সমস্যা বলতে এটা মাঝে মধ্যে একটু হ্যাং করে, যে এটা মাঝে মধ্যে একটু এরকম মধ্যে কেউ নিতে চাইলে তাহলে হোয়াটসঅ্যাপে নক করে জানা যাবে।
হ্যাং করে, মানে এরকম মধ্যে কেউ নিতে চাইলে তাহলে নক করলে হবে। আর সিপিইউ
আর আমাদের কাছে দুইটা সিপি আছে, মানে মুরগি আর কি কম্পিউটার আর কি সিপিইউ যেটা বলা হয় আর কি, যেটা বলে, এটা হচ্ছে আপনার রেনোভো কোম্পানি।
রেনু কোম্পানি
হ্যাঁ, এটা যে অবস্থা আছে এই অবস্থায় নিতে হবে, আমরা কোনো লাইন টাইন চেক কোনো কিছু দিয়ে চেক করিনি।
চেক করেন না, দুইটা আছে।
দুইটা আছে, এটা হচ্ছে রেনোভো কোম্পানি, আর একটা হচ্ছে এটা। এটা কোম্পানিটা কি বলতে পারতেছি না, তবে ভেতরে কি কি আছে এটা দেখানো যাবে, দেখা দিব আমি। দেখেন তো ভেতরে সবকিছু কিন্তু দেওয়াই আছে,
আসলে কথা হচ্ছে আপনারা কাজ না করায়
আমরা কাজও করি না, যে অবস্থা পাইছি সেই অবস্থা আমরা বিক্রি করে দিব।
ওই অবস্থায় বিক্রি করবেন।
আমরা এটা কানটা লাইনে দিই নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে
এটা নিলে আপনার 1500 টাকা পড়বে।
1500 টাকা।
আর পাশে আরেকটা আছে, এটা ভেতরে আমি খুলে দেখাই ভেতরে কি কি আছে।
আর এটা হচ্ছে আপনার এই দেখেন, এটাও ভেতরে সবকিছু আছে।
হ্যাঁ, সব কিছু আছে,
হ্যাঁ, হার্ড ডিস্ক, তারপর পাওয়ার সাপ্লাই, সার্কিট সবকিছু আছে।
সব কিছু আছে।
এটা নিলে আপনার 1800 টাকা পড়বে।
1800 টাকা।
যে অবস্থা আছে এই অবস্থা, আমরা লাইন দিয়ে চেকও করিনি, কিছু করিনি।
হ্যাঁ, আর এখানে কিছু ইলেকট্রিকের জিনিসপত্র দেখা যাচ্ছে, এগুলো কি?
এগুলো হচ্ছে আপনার সার্কিট ব্রেকার। ওই কারেন্টের শর্ট খাওয়ার পর বাসার মধ্যে অটোমেটিক কারেন্টের সার্কিট পড়ে যায় না, এটা হচ্ছে এটাই, এইটাই অবস্থা থাকবে।
হ্যাঁ, পরে যাবে। এটা
তারপর যদি শর্ট খায় কোথাও তাহলে এটা দুম করে অটোমেটিক পড়ে যাবে।
এটা তো অটোমেটিকলি পরে যাবে।
এগুলো আমাদের কাছে অনেক ইউজ পরিমাণ অনেক আছে, কেউ যদি নিতে চায় তাহলে নিতে পারবে।
আর পাশেগুলা কি? এটা না, আরো পশ্চিম পাশে
পাশে এটা, এগুলো নিলে আপনার পার পিস 300 টাকা করে পড়বে।
300 টাকা করে। আর এটা ওগুলো কি?
হ্যাঁ, আর এগুলো হচ্ছে স্মোক ডিটেক্টর।
স্মোক ডিটেক্টর
হ্যাঁ, এগুলো চালু আছে, 9 ভোল্টের ব্যাটারি দিয়ে চালু করে নিতে পারবে, সমস্যা নেই। এই তো এখানে 9 ভোল্টের ব্যাটারি দিয়ে চেক করে নিতে পারবে, ফুল চালু আছে এগুলো।
চেক করে নিতে পারবে,
এগুলো নিলে পার পিস 400 টাকা করে পড়বে।
400 টাকা করে।
হ্যাঁ, এখানে আরো অনেকগুলো আছে, 3 4 5 6টা আছে, এদিকে সবকিছু সেম।
আর লস্যিগুলো কিরকম?
তো সেগুলো হচ্ছে আপনার এক একটা এক এক রকম। যেমন এটা, এটা আপনার প্রায় 100 ফিটের উপর আছে, পুরোটা হচ্ছে লাইলনের, 100 ফিটের উপর আছে।
লাইলন
এটা যদি কেউ নিতে চায় তাহলে 1000 টাকা পড়বে।
1000 টাকা পড়বে।
হ্যাঁ, এরকম স্পেয়ার আরেকটা আছে, এটা হচ্ছে স্পেয়ার।
এটা স্পিয়ার,
হ্যাঁ, এটাও কেউ যদি নিতে চায় সেম দুইটাই এক।
স্পিয়ার হচ্ছে দুটোটাই ফ্রেশ একদম, কোনো স্পট নাই।
হ্যাঁ, একই রেট, কোনো স্পেয়ার না, এটা দেখ ফুল ফ্রেশ। তারপর আরেকটা হচ্ছে এটা, এটাও আছে। তারপর আবার এরকমের মধ্যে এটাও আছে। এগুলো নিলে কেউ যদি নিতে চায় তাহলে 500 টাকা করে রাখবো।
আর এগুলো কি?
তারপর এগুলো হচ্ছে আপনার বাসা বাড়ির বা সাজানোর জন্য, বা কেউ যদি নতুন রেস্টুরেন্ট দেয় বা বাসা বাড়ি যদি কেউ সুন্দর করে ডেকোরেশন করতে চায় তাহলে এই ফ্ল্যাগগুলো নিতে পারেন।
1 লাখগুলো নিতে পারবে
এগুলো অনেক সুন্দর। এটা নিলে পার পিস 80 টাকা করে রাখা যাবে।
80 টাকা করে।
তারপর এখানে কিছু 220 ফ্যান আছে, এগুলো হচ্ছে ওয়াল ফ্যান বলা হয় আর কি সাধারণত। এখানে আছে 3টা, 4টা, 5টা, 6টা। এখানে আছে এইগুলো ওয়াল ফ্যান সবগুলো।
আচ্ছা, এটা আর এটা হ্যাঁ কুকার, রাইস কুকারটা কত?
ওইটা হচ্ছে রাইস কুকার। জি, রাইস কুকার এটা নিলে 2000 টাকা পড়বে।
2000 টাকা পড়বে। ওটাকে একটু দেখানো যাবে?
জি জি, দেখানো যাবে এটা। আচ্ছা, আপনার রাইস কুকার এটা ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এটা নিলে 2000 টাকা পর্যন্ত রাখা যাবে।
এটা প্রাইস কত হবে? হ্যাঁ, 2000 টাকা পড়বে না ঠিক?
জি, এটা কিয়াম কোম্পানি, এই দেখেন এটা কিয়াম কোম্পানি।
নাকি আরো কমানো যাবে? এটা কি আলোচনার মাধ্যমে কি কমানো যাবে?
এটা যদি ওনারা যদি 4-5টা আইটেম নেয় তাহলে তখন বিবেচনা করে দেখা যাবে কি, কিন্তু এটা ওয়াট হচ্ছে 1000 ওয়াট, 2.8 লিটার।
আচ্ছা, 1000 ওয়াট 1 লিটার। আর এখানে কিছু চামচ দেখা যাচ্ছে।
তারপর ফ্যানগুলো তো দাম বলা হয় নাই, ফ্যানগুলো এগুলো কিন্তু সবকিছু চালু করা আছে, যদি বলেন চালু করে দেখাতে পারবো, সমস্যা নাই।
না না, ফ্যানগুলোর দাম বলা হয় না।
এগুলো নিলে আপনার 2200 টাকা করে পড়বে।
2200 টাকা করে,
জি, আবার এটা নিলে 1200 টাকা।
1200 টাকা।
তারপর এখানে এটা হচ্ছে আপনার চার্জার ফ্যান।
Charger fan.
হ্যাঁ, এটা চালু আছে সম্পূর্ণ। তবে এটার মধ্যে চার্জার ফ্যান বলতে এটা ব্যাটারিটা চেঞ্জ করতে হবে।
ব্যাটারি চেঞ্জ করতে হবে।
হ্যাঁ, ব্যাটারি এখন যে অবস্থা সেই অবস্থা নিলে আপনার 3500 টাকা পড়বে।
3500 টাকা। পাশেরটা?
পাশেরটা নিলে আপনার 1500 টাকা পড়বে।
আর
এটা আর ওইটা হচ্ছে আপনার ওয়াল ফ্যান।
ওয়াল ফ্যান।
হ্যাঁ, এটা নিলে 1800 টাকা।
1800 টাকা।
এগুলো কিন্তু সবগুলো চালু আছে।
আর এখানে কিছু জ্যাকেট দেখা যাচ্ছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে আবার লাইফ জ্যাকেট। এই লাইফ জ্যাকেট এগুলো ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পারেন।
তো কত পড়বে?
এটা নিলে আপনার 550।
550।
জি। তারপর পাশে আরেকটা হচ্ছে রিং বয়া বা লাইফ বয়া, যে যেটা বলে আর কি। এই দেখেন একটা লাইফ বয় আছে,
এটা কত পড়বে?
এটা নিলে 850 টাকা পর্যন্ত রাখতে পারবো।
850 টাকা।
জি। তারপর আরেকটা হচ্ছে হ্যান্ড মাইক আছে আমাদের কাছে। হ্যান্ড মাইক এটা পুরোটা চালু আছে।
চালু আছে পুরোটা।
হ্যাঁ, এখানে আপনার ভলিউম বাড়াতে কমাতে পারবেন। আর এখানে হচ্ছে ব্যাটারি, এটা ব্যাটারিটা দেখাই দিই। এই দেখেন এখানে হচ্ছে আপনি ব্যাটারি লাগাতে পারবেন।
মানে ব্যাটারি, ঠিক আছে, চালু হয়ে যাবে।
ব্যাটারি লাগালে এটা চালু হবে, এটা কিন্তু সম্পূর্ণ চালু। আর এটা নিলে আপনার 2500 টাকা পড়বে।
2500 টাকা।
জি। তারপর যদি কিছু অকশনের মাল দেখায় আপনাকে।
মানে অপশনাল, মানে ইনপুটার মালামাল,
হ্যাঁ, ইনপুটার না বা অকশনের বলা হয় আর কি।
মানে অপশনাল বলা হয় আর কি।
হ্যাঁ, তা এটা হচ্ছে 8 ইঞ্চি একটা অ্যাডজাস্ট ফ্যান আর কি। এটা যারা কমের মধ্যে নিতে চায় তাহলে এগুলো দেখতে পারেন।
কমের মধ্যে। এগুলো কত পড়বে?
এটা হচ্ছে আপনার প্লাস্টিক বডি আর কি। যদি কমের মধ্যে কেউ নিতে চায় তাহলে এগুলো নিলে আপনার 1200 টাকা পড়বে।
1200 টাকা। এটা কি কোম্পানি?
হ্যাঁ, এটা কোম্পানি হচ্ছে ন্যাশনাল
ন্যাশনাল
ডেলেক্স আর কি।
ডুয়েলেক্স।
এরকম এটা নিতে চাইলে 1200 টাকা পড়বে, চালু আছে এগুলা।
1200 টাকা।
তারপর আরেকটা হচ্ছে আপনার মিনি রাইস কুকার। এটার মধ্যে আপনার দুই পার্ট আছে, একটা হচ্ছে এটা আরেকটা হচ্ছে এটা, দুই পার্ট। এটা যদি আপনি কিনে নিতে চান তাহলে এটা 800 টাকা পড়বে।
800 টাকা।
তারপর কি আরেকটা এসি ফ্যান আছে, এটা হচ্ছে আপনার AC fan.
AC fan.
AC fan বলতে এটা কারেন্টের, তবে এটা আর কি এই অ্যাডাপ্টারের সাথে এটা কানেক্ট করে দিবেন। তারপরে এখানে পানি বা যেটা দিয়ে আর কি, কিন্তু আমরা এখন পানি দিয়ে রাখছি, আপনি চাইলে বরফও দিয়ে রাখতে পারেন।
আচ্ছা, মানে ঠান্ডা হাওয়া বের হবে।
এটা বরফ দিলে এখান, হ্যাঁ ঠান্ডাটা এখান থেকে পানিগুলো বের হবে, মানে বাষ্পের মতো আর কি এগুলো বের হবে, আর পাঙ্খা এটা চলবে তখন, মানে এসি, ঠান্ডা এসি বলা হয় আর কি এগুলোকে।
আচ্ছা, মানে পানির হাওয়া বাষ্পর মতন বের হবে, চলবে।
এটা নিলে আপনার 1000 টাকা পড়বে এসি ঠান্ডা এটা।
1000 টাকা।
আর আরেকটা হচ্ছে কুলিং ফ্যান আছে আমাদের কাছে, এইটা এগুলো হচ্ছে অকশনের 220, 220 45 ওয়াটের এটা। আর এটা যদি কেউ নিতে চায় তাহলে আপনার দাম পড়বে 1800 টাকা।
কিছু প্লাগ দেখা যাচ্ছে জাহাজের, এগুলো মনে হয় অরিজিনাল জাহাজের।
হ্যাঁ, এগুলো এখানে কিছু চামিচ দেখা যাচ্ছে, এগুলো চামিচ না, এগুলো হচ্ছে আপনার ওই ছুরি আর কি, এসএস এর ছুরি। এগুলো নিলে আপনার পার পিস 30 টাকা করে পড়বে।
30 টাকা।
অনেকগুলো আছে এখানে, প্রায় একসাথে নিলে একটু কমাই দিব যান।
একসাথে একসাথে নিলে আরো কমায় নিতে পারবে,
এই এখানে অনেকগুলো আছে, প্রায় 200 পিসের মতো আছে, এক পার পিস 30 টাকা করে পড়বে।
ঠিক আছে, অসুবিধা নেই। 200 পিসের মতন আছে। বালতিগুলো
আর কিছু এখানে মাল্টিপ্লাগ আছে, এগুলো হচ্ছে মিটারওয়ালা, মানে বলটা আর কি, এখানে মিটার আছে আর এটা ইউজ করা যাবে। চারটা চারটা আটটা আছে প্লাগ এখানে, আটটা ইউজ করা। এটা নিলে আপনার 350 টাকা করে পড়বে পার পিস।
350 টাকা,
হ্যাঁ, এখানে তিন চারটা আছে, নিতে পারবে। আবার এটা যদি কেউ নেয় তাহলে এটাও সেম 300 টাকা পর্যন্ত রাখতে পারবো এটা।
300 টাকা,
তারপর এখানে আরেকটা আছে, এগুলো হচ্ছে ছোট সাইজের আর কি, এটা নিলে আপনার 250 টাকা পড়বে।
250 টাকা পড়বে,
জি, এগুলো 250 টাকা পড়বে। তারপর এখানে কিছু কেবল লট আছে, এখানে কেবল জুড়ির মধ্যে কেবল যা আছে সবকিছু একেবারে 1500 টাকা দিয়ে দিয়ে দিবে।
1500 টাকা দিয়ে দিবে।
হ্যাঁ, শুধু জুড়ি ছাড়া।
আর চামচ দেখা যাচ্ছে কিছু
হ্যাঁ, এখানে কিছু চামচ আছে, এখানে এই চামচ এটা হচ্ছে বড়টা, এটা নিলে আপনি 200 টাকা পর্যন্ত রাখতে পারবো।
200 টাকা,
হ্যাঁ, আর ছোট এগুলো নিলে আপনার 150 টাকা করে পড়বে।
150 টাকা করে পড়বে।
হ্যাঁ, ছোট আবার বড় এগুলো হচ্ছে 200 টাকা, ছোটগুলো 150 টাকা।
আর কিছু জালের
কেন এগুলো জালি আছে, এগুলো ওই যারা রেস্টুরেন্টে ফ্রাই করেন বা ওই তেলের মধ্যে, হ্যাঁ তেলের মধ্যে যারা গিয়া করে আর কি কাজ করে, এগুলো মানে সুবাইটা আর কি ওরা, এটা নিলে আপনার পার পিস 500 টাকা করে পড়বে।
মানে বিভিন্ন ধরনের কাজে মানে পরিষ্কার করার জন্য 500 টাকা করে।
এগুলো 4-5 পিস আছে। তারপর কিছু টলির চাকা আছে, এগুলো হচ্ছে আপনার টলির চাকা, ফুল ফুল নতুন, এগুলো কিন্তু জাহাজের।
টয়লেট জাহাজের এগুলো কত পড়বে?
হ্যাঁ, এগুলো পার পিস নিলে আপনার 100 টাকা বড়গুলো, আর ছোট এগুলো যদি নেয় তাহলে 50 টাকা।
100 টাকা, 50 টাকা।
তারপর আরেকটা হচ্ছে লাইট,
এই লাইটগুলো
হ্যাঁ এইটা হচ্ছে আপনার জারবাতি বা যারা লাইট বলে আর কি,
কত পড়বে? এগুলো
এটা নিলে আপনার 700 টাকা পড়বে।
700 টাকা। আর বালতিগুলো
জি, বালতি এখানে অনেক ধরনের আছে, এখানে 250 টাকা দামের আছে, 300 টাকা দামের আছে, 200 টাকা দামের আছে।
একটু একটা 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 করে দেখালে ভালো হতো।
হ্যাঁ, এই যেমন ধরো এটা দেখেন, এটা হচ্ছে আপনার 150 টাকা।
150 টাকা।
জি, তারপর এটা দেখেন, এটাও সেম 150 টাকা করে এগুলো। তারপর এগুলো মূলত যা আছে সবগুলো 150 টাকা করে দিয়ে দিব, এগুলো সব 150 টাকা করে দিয়ে দিব।
এগুলো সব 150 টাকা করে পিস। এগুলো তো অনেক মজবুত,
হ্যাঁ, এগুলো অনেক মজবুত, এই দেখেন মার্কেটে এরকম টিপ দিলে কিন্তু ফেটে যায় বা গিয়া করে।
মানে মার্কেটেরটা তো একদম মানে নর্মাল একদম। হ্যাঁ, এটা পারবে না।
এগুলো দেখেন আমি টিপ দিতেছি কিন্তু কিছু হচ্ছে না, এগুলো কিন্তু অরিজিনাল জাহাজের। তারপর এখানে কতগুলো আছে দেখেন, এই দেখেন এখানে দুইটা একসাথে লাগিয়েছে, এই দেখেন এটা নিলে আপনার 250 টাকা।
250 টাকা,
যে এগুলো কিন্তু অনেক মজবুত, এটা দেখেন এটা 250 টাকা করে। এখানে তিন চারটা আছে, এই দেখেন এখানে আরো দুই তিনটা আছে, এগুলো সবগুলো 250 টাকা করে।
250 টাকা করে।
হ্যাঁ, তারপর এখানে দুটো বড়শি ছিপ আছে, ছিপ আরো অনেক ছিল, বিক্রি হয়ে গেছে আর কি, তাহলে শেষ, আর লাস্ট দুইটা আছে।
এটা কত পড়বে?
এটা হচ্ছে আপনার মেড ইন কোরিয়া, এখানে লিখে আছে মেড ইন কোরিয়া। এটা মেড ইন কোরিয়া। এটা হচ্ছে আপনার লম্বাতে হচ্ছে 10 ফিট।
লম্বা তো 10 ফিট।
হ্যাঁ, লম্বাতে 10 ফিট। আবার এটা ছোট করা যাবে। এই দেখেন, এটা একেবারে ছোট হয়ে গেছে।
দুটোটাই সেম 10 ফিট?
দুটো না, এটা হচ্ছে 10 ফিট, আর একটা হচ্ছে, এটা হচ্ছে 8 ফিট।
8 ফিট।
10 ফিট এটা নিলে আপনার 3500 টাকা পড়বে।
3500 টাকা।
এটা কিন্তু আবার নর্মালি প্লাস্টিকের না, এই দেখেন, দেখতে আওয়াজটা দেখতেছেন?
হ্যাঁ, আবার শব্দ হচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে পুরোটা লোহার, স্টিল বডি বলা হয় আর কি এটাকে।
লোহার।
এটা নিলে আপনার 3500 টাকা পড়বে।
3500 টাকা।
তারপর এটা হচ্ছে আবার টু পার্ট, এটা ফোল্ডিং না, এটা হচ্ছে টু পার্ট। এই দেখেন, এই দেখছেন, টু পার্ট টু হয়ে গেছে দুটা। এটা হচ্ছে আপনার 8 ফিট লম্বাতে।
লম্বা 8 ফিট।
এটা টু পার্ট, আর এটা হচ্ছিল ফোল্ডিং। এটা নিলে আপনার 2600 টাকা পড়বে।
এটা 2600 টাকা।
হ্যাঁ, এটা আবার সিরিজ হচ্ছে 5000।
5000।
হ্যাঁ, 5000 সিরিজ, আর ওইটা হচ্ছে 4000 সিরিজ।
4000।
তারপর আরেকটা হচ্ছে আপনার এই ইস্ত্রি বা আয়রন যে ইস্ত্রির টেবিল এটা আর কি।
আয়রনের
এই দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল জাহাজের, ফুল ফ্রেশ এরা।
এই টেবিলটা কত পড়বে?
টেবিল এটা নিলে আপনার 1200 টাকা রাখা যাবে।
1200 টাকা।
হ্যাঁ, এই দেখেন, এইখানে আবার গিয়েও আছে, লক আছে, এরকম লকটা চাপ দিবেন আর একটু বন্ধ হয়ে যাবে। এটা কি হবে বলি, এটা হচ্ছে আপনার টিউমার, এই টিউমার গুলো চালু আছে। এই দেখেন, এখানে অন অফ সুইচ আছে, দেখছেন?
হ্যাঁ, চালু আছে।
এটা হচ্ছে চালু। এটা নিলে আপনার 650 টাকা করে পড়বে।
650 টাকা।
হ্যাঁ, এটার সাথে একটা কেবল থাকবে, তারপর ওই ওয়াশ করার জন্য এটা থাকবে, তারপর একটা কেমিক্যাল থাকবে, আর আপনার ওই সাইজ থাকবে তিন চারটা। এটা নিলে আপনার 650 টাকা রাখা যাবে। এরকমের মধ্যে সেম আরেকটা আছে, এটা হচ্ছে আপনার এই এটা হচ্ছে আপনার সোনালি কালার, এখন বর্তমানে ভাইরাল টিউমার আর কি এটা। এটা নিলে আপনার, এই দেখেন চালু।
হ্যাঁ, চালু, শব্দ শোনা যাচ্ছে।
এটা নিলে আপনার 450 টাকা রাখা যাবে।
450 টাকা।
এটার সাথে সেম একটা চার্জার থাকবে, হ্যাঁ, একটা কেমিক্যাল এটা, আর একটা হচ্ছে আপনার ওই সাইজের আর কি, সাইজের গুলো থাকবে।
আর একটা কেমিক্যাল।
তারপর এখানে কিছু ঘড়ি আছে ছোট সাইজের, যারা বাসা বাড়িতে ইউজ করার জন্য খুঁজতেছেন ছোট ঘড়ি, তাহলে এগুলো দেখতে পারেন। এগুলো চালু আছে, এই দেখেন চালু ঘড়ি অলরেডি ঘুরতেছে। এটা একটা আর একটা, এটা দুটোই সেম, বাট কালার ভিন্ন।
কালার ভিন্ন।
হ্যাঁ, এটা নিলে আপনার 300 টাকা করে পড়বে।
300 টাকা করে।
হ্যাঁ, 300 টাকা পড়বে। তারপর আরেকটা আছে ছোট, এটা।
খুবই সুন্দর ঘড়ি এটা।
এটা কত পড়বে?
এটা নিলে আপনার 350 টাকা। এটাতে অ্যালার্ম দেওয়া যাবে, এই অ্যালার্ম দিলে এটা বাড়বে।
এটা কি উপরে বডিটা কি এসএস এর নাকি?
এটা না, উপরে বডি এসএস না, এটা হচ্ছে আপনার প্লাস্টিক।
আচ্ছা, প্লাস্টিক মানে ওই কালার জন্য লাগতেছে।
হ্যাঁ, এটা প্লাস্টিক, তবে এটা হচ্ছে স্টিল।
স্টিল উপরেরটা
এটা স্টিল, এটা প্লাস্টিক। কারণ স্টিলটা আপনি যখন গিয়া করবেন, অ্যালার্ম দিবেন, তখন স্টিলটা আওয়াজ করবে, হ্যাঁ, অনেক শব্দ হবে।
মানে শব্দ হবে।
এটা দেখছেন, এটা নিলে আপনার 350 টাকা।
350 টাকা।
কিছু হেডলাইট আছে, এই দেখেন, এটা চালু আছে, দেখছেন, চালু।
হ্যাঁ,
এটা সেন্সর ছাড়া, এটা নিলে আপনার 400 টাকা রাখা যাবে।
সেন্সর ছাড়া 400 টাকা।
আরেকটা আছে সেন্সর, এটা হচ্ছে আবার সেন্সর, এই দেখছেন, এই দেখছেন বন্ধ হয়ে গেছে, এটা আবার, হ্যাঁ, এটা হচ্ছে আপনার সেন্সর, এটা নিলে আপনার 600 টাকা রাখা যাবে।
এটা তো অনেক হাই, বন্ধ হয়ে গেছে। আবার চালু, মানে সেন্সর 600 টাকা।
তারপর আরেকটা হচ্ছে জুম লাইট, এটা এখন বর্তমানে ভাইরাল, এই দেখছেন, এটা অনেক হেভি আলো, এই দেখছেন, অনেক হেভি আলো এটা।
এটা ঝোলানো আপনার বাইরে ভিতরে
এটা নিলে আপনার 1300 টাকা পর্যন্ত রাখতে পারবেন।
1300 টাকা পর্যন্ত রাখা যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 6500 mAh battery backup আর কি, ব্যাটারি পাওয়ার। আর এখানে টাইপ সি থাকবে। তারপর আর এটা হচ্ছে ছোট সাইজের আপনার ল্যাম্প আর কি, যারা লাইট ইউজ, এটা চালু আবার, এটা আলো আরো বাড়বে। এটা আমি চার্জ দিই না এখনো, চার্জ, এটা চার্জারের কেবল, এটা দুটোটা দিয়ে দিতে পারবে।
এটার দাম কত পড়বে?
এটা নিলে আপনার সেম না, এটা নিলে আপনার 700 টাকা রাখা যাবে।
এটা 700 টাকা।
জি, এটা চালু আছে।
আর উপরেরটা
এটা কেন আরেকটা আছে, এটা চালু আছে। এটা এদিক দিয়ে দিয়ে এদিক দিয়ে, এটা আলো আরো অনেক বাড়বে। এখন আমি চার্জ দিই নাই, হ্যাঁ চার্জ দিই নাই, এখানে চার্জ দিই, এটা এখান থেকে চার্জ দিতে হবে।
মানে এখন তো চার্জ নাই, চার্জ
এটা নিলে আপনার 900 টাকা করে রাখা যাবে।
900 টাকা।
জি। তারপর এখানে কিছু ওই যারা পুলিশ বা সেনাবাহিনী যারা রিমান্ডে দেওয়ার সময় যারা শর্টগান একটা থাকে না, এটা হচ্ছে শর্টগান, এটা মিনি, মানে ছোট সাইজেরটা।
হ্যাঁ, ছোট সাইজেরটা
এই প্রথমবার দিলে লাইট জ্বলবে, এই লাইট জ্বলতেছে দেখছেন। এরপর দ্বিতীয়বার দিলে এখানে লাইট জ্বলবে, এখানে সুইচ দিলে দেখছেন। এটা হচ্ছে আপনার রিমাইন্ডার, এটা আর কি শর্টগান, শর্ট গান বলা হয় এটাকে।
এটা কত পড়বে?
এটা নিলে আপনার 700 টাকা রাখা যাবে।
700 টাকা রাখা যাবে, অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল আছে। তারপর আরেকটা আছে সোলার লাইট, এটা হচ্ছে আপনার সোলার লাইট। এটা আপনি চাইলে ইলেকট্রিকে চার্জ দিতে হবে না, এরকম সারাদিন রোদের মধ্যে রেখে দিবেন, রাতে হলে জ্বালাতে পারবেন। এটা চারপাশে জ্বলে। তো এখানে আপনি চার্জ দিতে পারবেন এটা দিয়ে, এটা ইলেকট্রিকও দিতে পারবেন, আবার গিয়া দিয়েও দিতে পারবেন। এটা হচ্ছে সোলার, হ্যাঁ সোলার।
সোলার
এটা নিলে আপনার 600 টাকা রাখা যাবে।
600 টাকা।
হ্যাঁ।
এখানে একটা হচ্ছে, এটা হচ্ছে ওয়ার্লিং গ্লাস, যারা ওয়ার্লিং এর কাজ করে তারা এগুলো দেখতে পারেন।
খুবই সুন্দর।
হ্যাঁ, এটা আবার কিন্তু টু পার্ট, টু পার্ট বলতে এই দেখেন, এটা হচ্ছে উপরে, যারা ওয়ার্লিং করে তখন এটা দিয়ে এরকম ব্যবহার করতে পারবে।
এটা টু পার্ট,
তারপর আবার ওয়ার্লিং শেষ করে বা গ্রাইন্ডিং মেশিন চালানোর সময় এটা ইউজ করতে পারবে।
এটা ইউজ করতে হবে, মানে দুইটা full fresh condition,
হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন এটা। এটা নিলে আপনার 500 টাকা করে পার পিস।
পার পিস 500 টাকা।
হ্যাঁ, পার পিস 500 টাকা। আর এখানে কিছু যারা বাইক চালায় তাদের জন্য কিছু চশমা আছে, এই দেখেন ওয়াটারপ্রুফ চশমা, এগুলো হচ্ছে চশমা, যারা বাইক চালায় তারা ইউজ করতে পারবেন এগুলো, বা সাঁতার কাটার সময় তারা ইউজ করতে পারবেন। এই যে আমি একটু খুলে দেখাই, এই দেখেন এটা এভাবে দিয়ে কি করতে পারবে, এটা নাক মুখ সবকিছু ডেকে যাবে এটা দেওয়ার পর।
ওটার দাম কত হবে এগুলো?
এগুলো নিলে আপনার 200 টাকার পড়বে পার পিস।
200 পার পিস 200।
এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আর কি ভিন্ন ধরনের কিছু আছে এরকম?
হ্যাঁ, চশমার মধ্যে আরো 2-3 ধরনের আছে। তারপর চশমা আরেকটা দেখায়, এই দেখেন এটা হচ্ছে আরেকটা, এটা নিলে আপনার পার পিস 100 টাকার উপর রাখা যাবে।
পার পিস 100 টাকা।
হ্যাঁ, তবে এটা আর ওইটার মধ্যে আকাশ পাতাল বেশ কম।
হ্যাঁ, এটা একটু স্ট্যান্ডার্ড আর স্মার্ট,
হ্যাঁ, এটা স্মার্ট হলো, কিন্তু ওইটাতে আপনার কোনো কিছু ঢুকবে না, কিন্তু এটাতে ঢুকবে।
ঢুকবে না।
এটা হচ্ছে এমনি নর্মাল সানগ্লাসের মতো।
আচ্ছা, নর্মাল সানগ্লাসের মতো।
হ্যাঁ, এটা নিলে আপনার পার পিস 100 টাকা।
পার পিস 100,
এই চশমা আরেকটা আছে, যদি আরো কম দামের মধ্যে কেউ নিতে চায় তাহলে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার এগুলো হচ্ছে আপনার পার পিস 50 টাকা।
পার পিস 50 টাকা,
হ্যাঁ, যদি কেউ কম দামের মধ্যে নিতে চায় আর কি, তাহলে এগুলো দেখতে পারেন, পার পিস 50 টাকা।
কম দামের মধ্যে।
এটা হচ্ছে রাবার, আবার পুরোটাই রাবার। হ্যাঁ,
আজকে এই পর্যন্ত। সবাই চ্যানেলের পাশে থাকবেন অবশ্যই, সামনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। আজকে এই পর্যন্ত।